একটি ইঁদুর কাঁদতে কাঁদতে বলল, হে দরবেশ, আমি শান্তিতে বাঁচতে চাই, কিন্তু বিড়াল আমাকে বাঁচতে দেয় না। দরবেশের তার প্রতি দয়া হইল। তিনি হাত তুলে দোয়া করলেন, আর ইঁদুরটি এক মুহূর্তে বিড়ালে পরিণত হলো। কিছুদিন পর সেই বিড়াল আবার ফিরে এলো। এবার আরো ভয়ভীত হয়েছিল বিড়াল। দরবেশ তখন বললেন, এবার কি হইল? তখন বিড়াল বলল, এখন তো কুকুর আমার শত্রু হয়ে গেছে, যেখানেই যাই আমাকে তাড়িয়ে দেয়, মনে হয় আমি কখনো শান্তি পাব না। দরবেশ আবার দোয়া করলেন, হে আল্লাহ, একে কুকুর বানিয়ে দাও। তখন ইঁদুর কুকুর হয়ে যায়। কিছুদিন পর সেই কুকুর আবার ফিরে এলো। এবার সবচেয়ে বেশি ভয়ে ছিল কুকুরটা। কুকুরটা তখন বলল, এখন তো সিংহ আমার শত্রু হয়ে গেছে, যেখানেই যাই সে আমাকে তাড়াই দেয়, মনে হয় আমি জীবনে শান্তি পাব না। দরবেশ তখন আবার দোয়া করলেন, হে আল্লাহ, তাকে সিংহ বানিয়ে দাও, যাতে সে কারো থেকে ভয় না পায়। এখন সেই কুকুর সিংহ হয়ে গেছিল, জঙ্গলের সবচেয়ে শক্তিশালী পশু। কিন্তু কিছুদিনের মধ্যেই সেই সিংহর মনে অহংকার জেগে উঠল। সে ভাবল, দরবেশ তো আমাকে এমন বানিয়েছে, যদি সে আর কারো জন্য এমন করে অথবা আমি যে ইঁদুর ছিলাম এটা কাউকে বলে দেয়, তবে আমার সম্মান মাটিতে মিশে যাবে। তার চেয়ে ভালো হয় আমিই তাকে শেষ করে দিই। পরের সকালে সিংহ আক্রমণের উদ্দেশ্যে দরবেশের সামনে এলো। দরবেশ শান্তভাবে তাকিয়ে মুচকি হেসে বললেন, যে নিজের হকিকত ভুলে যায়, সে বাহিরে যতই শক্তিশালী হোক না কেন, ভিতরে সে ভীত, দুর্বল রয়ে যায়। যেই মনে দরবেশের কথা শেষ হইল, সিংহ আবার ইঁদুর হয়ে যায়।